বাকিরা মিউট করে দেন। হ্যাঁ, আপনার কথা শোনা যাচ্ছে না আফজাল ভাই, বলেন।
ওই সিলেটে মোগলাবাজার দক্ষিণ সুরমা, সেখানে একটা মসজিদের মুয়াজ্জিনের দায়িত্ব হিসেবে দায়িত্ব পালন করতেছি। আর আমার শোনা যায় যে বলছি, দক্ষিণ সুরমা মোগলাবাজার সিলেটে সেখানে একটা মসজিদের মুয়াজ্জিনের দায়িত্ব পালন করতেছি।
হ্যাঁ বলেন।
আমার স্থায়ী ঠিকানা হয়েছে সুনামগঞ্জ, আমার বাড়ি সুনামগঞ্জ, সেখানে মোগলাবাজার সিলেটে থাকি একটা মসজিদের দায়িত্বে। সেখানে লেখাপড়া করতেছি ফাজিল প্রথম বর্ষ।
আচ্ছা
সেখানে রুকিয়া শেখার উদ্দেশ্য হয়েছে যে এখন প্রচলিত বাংলাদেশের মধ্যে না বা সারা বিশ্বে, বেশি হচ্ছে আমাদের বাংলাদেশে কুফরি কালামের প্রচলন খুবই বেশি। সেগুলাকে দমানোর জন্য আমাদেরকে কোরআনের চিকিৎসা এগুলাকে বাস্তবায়ন, কোরআনের চিকিৎসাই আমাদের এখন একমাত্র পথ হয়েছে ওদেরকে হার মানানোর জন্য আমাদের এগুলাই জরুরি, ফেরানোর জন্য ওই কাজটা করতে হবে। আর পাশাপাশি ওই আমার আম্মু জাদুগ্রস্ত ছিলেন গত কয়েকদিন, কয়েক এক বছর মতো হইতেছে, দেখলাম যে আমার আম্মুর মতো অনেক মানুষ তো এবার জাদুগ্রস্ত হইতেছে। মানুষকে কোরআন চিকিৎসা দেওয়ার জন্য, নিজেকে সেফটি রাখার জন্য, পরিবারকে সেফটি রাখার জন্য এই কোরআনের চিকিৎসা এখানে শেখার জন্য ওই উদ্দেশ্য আল্লাহ তাআলাকে খুশি করা, পাশাপাশি নিজের সেফটি প্লাস সেফটির জন্য।
ঠিক আছে, জাজাকাল্লাহ খায়ের। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আমার নাম জুরাইদ, আমার নাম হচ্ছে জুরাইদ খান। আমি অনার্স কমপ্লিট করছি এবং একটা জবে যুক্ত হয়েছি, যুক্ত আছি। জবটা হচ্ছে আহ, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড।
আচ্ছা আচ্ছা
আহ, আমি সাধারণ শিক্ষিত, জেনারেল শিক্ষিত। আমি মাদ্রাসায় কখনো পড়ালেখা করিনি, আমি আরবি মোটামুটি পড়তে পারি।
আচ্ছা আচ্ছা,
আহ, আমার জেলা হচ্ছে নরসিংদী, থানা হচ্ছে বেলাবো। আহ, আমার এই কোর্সটা শেখার উদ্দেশ্য হচ্ছে আহ, আমাদের সমাজে বেশিরভাগই হচ্ছে ব্ল্যাক ম্যাজিকে আপনার চর্চা থাকে এবং সবাই হচ্ছে তাবিজ কবজের দিকে আসক্ত হয়, এবং সেইখান থেকে আমি একজন দিনদার হিসেবে সেটা আমি কখনোই মেনে নিতে পারি না যে একজন মানুষ কেন ভণ্ড কবিরাজদের কাছে যাবে, আপনার আহ, তাবিজ ব্যবহার করবে। এগুলো রোধ করার জন্য আমি আমার এলাকা থেকে নিজস্ব আমি একটা উদ্যোগ নিতে চাই। সেই হিসাবে আমি একটা কোর্স কমপ্লিট করে প্রফেশনাল রাখে হওয়ার চেষ্টা করবো। আমার জন্য দোয়া করবেন।
জাজাকাল্লাহ খায়ের, আল্লাহ কবুল করুক। আচ্ছা শারিফ ভাই, শারিফ সংক্ষেপে বলবেন।
জি, আসসালামু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি হযরত, আমারও এরকম উদ্দেশ্য। আহ, প্রথমত হচ্ছে আমি দীর্ঘদিন আমার পারিবারিকভাবে অনেক দিক দিয়ে আমি ক্ষয়ক্ষতির সম্মুখীন হইলাম। আমি অনেকের কাছে গিয়ে যাই, এই সুবাদ থেকে এখন আমি নতুন করে যখন আপনার কাছে নিউজ পাই তখন নিজে চেষ্টা করলাম, চিন্তা করলাম যে এখানে এই ধরনের কাজ যদি নিজে শিখতে পারি তাহলে তো আমার কারো কাছে দরাদরি করা লাগবে না, এক। আর যেহেতু সমাজের মধ্যে মানুষ শিরিক কুফরে আক্রান্ত হয়ে মানুষ এগুলি শরণাপন্ন হইতেছে, তো মানুষ সরল মনে মানুষদেরকে ইমান হারা পথ থেকে বাঁচাইবার জন্য আমার নিজে শিক্ষা করা। আর দ্বিতীয়ত হচ্ছে আসলে যে এই পথ ছাড়া যত রকমের পথ আছে সবগুলি যে কুফরি মতবাদ, সমাজে মানুষ কিছু মানুষ উপকার পাইলেও বা অবিশ্বাস করতে চায় না, এই জন্য এদেরকে আমি এটা বুঝাইতে চাই যে আসলে বিয়ে করলে বাচ্চা হবে, বিয়ে না করলে বাচ্চা হবে, কিন্তু একটা পন্থা বৈধ একটা অবৈধ। এই বৈধ অবৈধ পন্থাটা মানুষকে বোঝাইবার জন্য আমি নিজে এই লাইনে আসছি। আর এই লাইনে আইসা মানুষ সমাজের মানুষকে বোঝাইতে চাই যে সম্পূর্ণ এটা, এটা ছাড়া যত পথ আছে সবগুলি আর ঠিক না। এগুলা মূলত হচ্ছে আমি নিজে আগে সুরক্ষিত থাকবো, সমাজের মানুষকে সত্যটা শিখাইবো, মানুষকে এই এই কোরআন সুন্নাহর প্রতি মানুষকে মাইল করবো, এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য, এতটুকু।
জাযাকাল্লাহ খাইর।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন হুজুর?
জি আছি আলহামদুলিল্লাহ।
আহ, আমার নাম আব্দুল্লাহ, আমার ঠিকানা হইতেছে পটুয়াখালী সদর, আহ, বরিশাল বিভাগ। আহ, তা আমি হাটহাজারী মাদ্রাসা থেকে ফারেক এবং ইফতাও পড়েছি, এখন কওমি মাদ্রাসার খেদমতে আছি। তো আমার শেখার উদ্দেশ্য হইল যে সর্বপ্রথমত আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং খেদমতে খালক, মানুষের সেবা করা প্রথমত, এবং নিজে কিভাবে সেফটি থাকতে পারি, আমার পরিবার কিভাবে সেফটি থাকতে পারে, এই জন্য আর কি আমার শেখাটা। তো হুজুরের কাছে মেসেজ দিয়েছিলাম মনে হয়, আমার পরিবারও মানে কিছুদিন পর্যন্ত মানে আহ, কিছু সমস্যা চলতেছে এই বিষয় নিয়ে, জিন্নাতের সমস্যা নিয়ে। তো পরিবারের ভিতরেও অনেকটা সমস্যা, বিশাল সমস্যা চলতেছে। তো আমি চাইতেছি কিভাবে আমি নিজে আহ, হেফাজত থাকতে পারি এবং আমার আশেপাশে যদি কেউ সমস্যার ভিতরে থাকে আমি কিভাবে তাদেরকে হেফাজত করতে পারি, এই জন্য আসলে আমার শেখার উদ্দেশ্য।
জাযাকাল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক।
আমিন, আমিন।
আচ্ছা রুম্মন ভাই, রুম্মান ভাই আপনার সাক্ষাৎ।
আসসালামু
রুম্মান ভাইকে হারাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাসা কালিয়াকৈর, গাজীপুর। আহ, আমি আসলে
একটু জোরে বলে।
স্টুডেন্ট, জেনারেল লাইনে কেবল লেখাপড়া করছি।
হুম।
আর আমি তথ্য লাইনে কিছু কাজ করি, হালকা পাতলা জ্ঞান আছে। আর আমি আসলে এই লাইনে আসার উদ্দেশ্য ছিল নিজের এবং নিজের পরিবারের হেফাজত করা, কারণ আমার পরিবারের জাদুর সমস্যা ছিল, সেখান থেকে আসলে এই লাইনে আসা আর কি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ কবুল,
আর এখন আমি আরো ভালোভাবে শিখে।
আল্লাহ কবুল করুক। মুস্তাফিজুর ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি
হুজুর ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম, থানা এবং কেন শিখতে যাচ্ছেন বলেন।
হুজুর গতকালকে তো গতকালকে তো আমি ছিলাম জয়লাল মুস্তাফিজুর রহমান, বাড়ি বর্তমান হলো দেলদুয়ার টাঙ্গাইল।
আচ্ছা,
তো আমি যে আমি আমার আমার এক উস্তাদ মুরব্বী হযরত মাওলানা মিরাজুল ইসলাম সাহেব, উনি মোটামুটি বিয়াল্লিশ বছর যাবত কাজ করে। তো ওনার কাছ থেকে আমি কিছু কাজ শিক্ষা গ্রহণ করে এবং উনি পরিপূর্ণভাবে আমাকে এই কাজ করার অনুমতি দেয়। তো এখন উদ্দেশ্য, মেন উদ্দেশ্য আল্লাহ তাআলার কে রাজি খুশি, সাথে সাথে মানুষের মানুষদের যেন উপকার হয়। আর এই কাজ করতে গিয়ে দেখা যায় কিছু কাজ জটিলতা হয়। আর আমি মেসেজ দিচ্ছি বা গতকালকে বলছিলাম যে আমার হাতে এখনো দুই তিনটা রোগী আছে, এগুলা দেখা যায় আপনার ওই ধারা টারা দেওয়ার সাথে সাথে অনেক কিছুই দেখে, কিন্তু থেকে ফিরে না যেতে হয়। আল্লাহ তাআলার কোরআনের বরকতে যেন তারা অবশ্যই পরিপূর্ণ সুস্থতা লাভ করে, এর জন্য আপনার সাথে যোগাযোগ করা এবং আপনাকে মানে গত কয়েকদিন যাবত থেকে উস্তাদ হিসেবে মেনে নেওয়া। আর আমার যিনি উস্তাদ যিনি আছে উনি তো আমাকে বলে দিচ্ছে যে আমার পক্ষ থেকে তোমাকে পরিপূর্ণ ইজাজত দেওয়া রইল। ওনার সাথে এমনি ওই বায়াতের লাইন থেকেও উনি আলহামদুলিল্লাহ ভালো, এক সালও লাগাইছে, সাথে সাথে মসজিদে আপনার কয়েকবার হজ উমরাও করেছে।
মাশাআল্লাহ
জি। আর ওনার এক ভাই, ওনার নাম হলো শফিকুল ইসলাম মাদানী সাহেব, উনি মদিনাতে সতেরো বছর একটা ছিল। আলহামদুলিল্লাহ ভালো। এই জন্য হুজুর চেষ্টা করে আর কি যে যে মানে প্রত্যেকটা হক কাজ গুলো যেন আহলে হকদের মাধ্যমে শিখে শিখে আহলে হককে যেন প্রচার।
মাশাআল্লাহ।
আর আমার এখানে অনেক রোগী আছে যার আশেপাশে অনেক বন্ধ আছে, আর বন্ধ গেলার কারণেই দেখা যাচ্ছে তারা গিয়ে তাদের প্রথমত ইমান তো নষ্ট হয়, দ্বিতীয় হলো তাদের অনেক টাকাগুলো হাতিয়ে নেওয়া হয় তাদের কাছ থেকে। আবার কিছু আছে যে তাদের উপরে হুজুর এরকম চালান করে দেওয়া হয়, তো চালান করে দিলে পরে আমাদের কাছে আসলে কাজ করি, কাজ করার পরে হুজুর তারপরে দেখা যায় আবার ওনারা চাপ দিয়ে আবার পাঠিয়ে দেয় হুজুর। সেই জন্য হুজুর আপনার কাছে পরিপূর্ণ জি পরিপূর্ণ আশা করতেছি ইনশাল্লাহ, দোয়া চাই যেন আল্লাহ তাআলা আপনার মাধ্যমে মানে যতটুকু বাকি আছে বাকিটাও যেন আমরা শিখতে পারি।
হ্যাঁ জি জি অবশ্যই, জি আল্লাহ কবুল করুক। ঠিক আছে, জাযাকাল্লাহ খাইর।
আর হুজুর আমার আমার বিষয়টা একটু ই করেন, যেহেতু আমার কয়েকটা রোগী হাতে আছে, একটু একটু দেখেন এখন কি করা যায় তাহলে।
আচ্ছা ঠিক আছে, জাযাকাল্লাহ খাইর। ঠিক আছে, তারপর আছে ফি আমানিল্লাহ।
জি দোয়া চাই।
জানান কি জয়নাল না জানানি লেখা আছে, লেখাটা বোঝা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম।
জি আপনার নাম ঠিকানা এবং কি উদ্দেশ্যে শিখতে যাচ্ছেন বলেন। এম আর ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাওলানা মোহাম্মদ মাইনুদ্দিন। আশা করি সবাই ভালো আছেন। উস্তাদজি আপনি ভালো আছেন, আমাদের গ্রুপে যারা আছে সবাই ভালো আছে। সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি মসজিদে জিম্মাদারিতে আছি আর মাদ্রাসাতে জিম্মাদারিতে আছি। আহ তো আসলে মাদ্রাসা জিম্মাদারি থাকার কারণে আমাদের আশপাশে অনেকে আছে, বিশেষ করে আমাদের নোয়াখালী চৌমুহনীতে, ওখানে অনেক ভণ্ড কবুতর একেবারেই খারাপ থেকে খারাপ যতগুলো আছে এগুলো করে। তো আমি আলহামদুলিল্লাহ কিছু কিছু কাজ করি, এই জন্য আরো পরিপূর্ণতা পৌঁছানোর জন্যই উদ্দেশ্য হলে কোর্সটা জয়েন হওয়া ইনশাল্লাহ, এই জন্যই।
আল্লাহ আল্লাহ কবুল করুক। আচ্ছা, মুয়াজ্জিন ভাই বলেন, মুয়াজ্জিন লেখা আছে, মুয়াজ্জিন, মুয়াজ্জিন আইডি থেকে কথা বলেন, নাম, ঠিকানা এবং কি উদ্দেশ্যে শিখতে যাচ্ছেন। আচ্ছা, এখানে একটা মিউট অপশন।
আসসালামু আলাইকুম।
জি বলেন।
জি, আমার বাড়ি পাবনাতে। আমার নাম মোহাম্মদ রতন শেখ।
হুম,
সদর থানা।
জি, কেন শিখতে যাচ্ছেন? হুম,
হচ্ছে আমার একটাই উদ্দেশ্য যে আমার পুরো ফ্যামিলি জাদুগ্রস্ত অবস্থান আছে, জিন জাদুগ্রস্ত অবস্থানে আছে। আমি অনেক অনেক দিন থেকে এরকমের রোগে ভুগতেছি এবং আমার পাবনাতে অনেক জায়গা দেখানো হয়েছে, কিন্তু সব জায়গা শিরিক আর বেদাতে ভরা। এমনও জায়গা গেছি যেখানে শিরিক করতেছে, আমি ওখান থেকে উঠে চলে আইছি, ওখানে ট্রিটমেন্ট নিলেনি। আমি দেখতেছি এখানে শিরিক করতেছে, বেদাত করতেছে, আমি ওইখান থেকে উঠে বের হয়ে চলে আসছি, ওখানে ট্রিটমেন্ট নিলেন। এখন আমি আমার পাবনাতে এমন কোনো জায়গায় নেই যে আমি সঠিক একটা ট্রিটমেন্ট পাইনি। এই জন্য এখন পর্যন্ত আমি কোনো জায়গায় ট্রিটমেন্ট করিও নি, এই রকমের অবস্থানে চলতেছি। তো আপনাকে দেখার পরে, আপনার আইডি দেখার পরে আমি চিন্তা করতেছি আমি আমি ভাইয়ের সঙ্গে কথা বলে আমি এখানে ভর্তি হয়ে নিজে শিখবো এবং নিজে আমল করার পরে যাতে আমি জিনিসগুলোকে, সমস্যাগুলোকে সমাধান করতে পারি এবং আমাদের পাবনা যাতে কিভাবে এই শিরিক বেদাত মুক্ত করা যায় এই চিন্তায় আর কি আছি, এই ফিকিরের জন্য। আর যদি উস্তাদ যদি নিজেও কাজ করে আমাদের পাবনায়, তাও করতে পারবেন। কারণ এখানে আসতেই দেখবেন যে প্রত্যেকটা মানুষ শিরিক আর বেদাতের ভিতরে লিপ্ত, ভরা।
আচ্ছা যাক, তাহলে আপনার উদ্দেশ্য হলো যেন শিরিক বেদাত ধ্বংস হয়ে যায়, কোরআন সুন্নাহর মধ্যে কাজ আপনার চালু হয়।
তো
আল্লাহ কবুল করুক, আল্লাহ আপনার নিয়তকে কবুল করুক।
এটাই।
সাদিক ভাই আপনার বলেন, সাদিক ভাই। ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমার নাম আমি সাদিক আহমদ, আমার গ্রাম রাঘবপুর, মোগলাবাজার, জেলা সিলেট। শিক্ষাগত যোগ্যতা ফাজিল প্রথম বর্ষ রানিং, আর পাশাপাশি একটা মসজিদের ইমাম ও খতিব হিসাবে আছি। আর রুকিয়া শিক্ষার উদ্দেশ্য হুজুর হইল আমি এবং আমার পরিবারের যত লোক আছেন সবাইকে এই ধরনের বিভিন্ন অনিষ্টতা থেকে হেফাজত রক্ষা করার উসিলা করা, আর পাশাপাশি আল্লাহ তার রাসূলের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে মানুষের সেবা করা, এটাই।
আল্লাহ কবুল করুক। আচ্ছা, এইচ এম রহমত রহমত লেখা আছে, এইচ এম রহমত ভাই, এইচ এম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি, আপনার থানা জেলা পরিচয় বলেন, কেন শিখতে যাচ্ছেন?
রহমতুল্লাহ, সাভার, ঢাকা বর্তমান ঠিকানা। এখানে একটা মাদ্রাসায় জিম্মাদার ইস্যু আছে, শুক্রবার একটা জুমা পড়াই। এই তো নিজে এবং পরিবারের সদস্যদের সেফটি থাকা যায় এবং রাকি হয়ে যত পরিপূর্ণভাবে মানুষের খেদমত সেবা করতে পারি, আহ এই জন্য শিক্ষা এবং আপনার দোয়া।
আল্লাহ কবুল করুক। কবির ভাই, কবির ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন হুজুর?
আচ্ছা, একটু জোরে বলেন, কথা একটু কম শোনা যাচ্ছে। আর বাকিরা মিউট করে দিই ভাই, মিউট করে দিই। হুম,
আমি আমার জেলা হচ্ছে সুনামগঞ্জ, থানা জামালগঞ্জ। হ্যাঁ, আমি এক মাদ্রাসায় নাজিমের তালিমের দায়িত্বে আছি এবং মসজিদের দায়িত্বে আছি। আমার নাম মোহাম্মদ কবির হোসাইন। আমার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা প্রথমে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য এবং আল্লাহর সৃষ্টি কুল যেন বিভিন্ন জাদু, বিভিন্ন সেহের, হ্যাঁ, এরকম বিভিন্ন রোগে আক্রান্ত থেকে, জিনের রোগীর আক্রমণ থেকে যেন তারা বাঁচতে পারে এবং তারা শিরিক, এই যে অনেক কবিরাজ, ভণ্ড কবিরাজ শিরিক। আমাদের এদিকে আমি যেখানে বর্তমানে বসবাস করি এটা একটা হাওর এলাকা, এই এলাকার ভিতরে এরকম বড় প্রফেশনাল বড় রাকি বা বড় প্রতারক চাইলে রোগ দূর হবে তো দূরের কথা, তাদের নিজের জিনেই আর আক্রান্ত করে দেবে এরকম। এখন এটা আমি ওদের প্রায় এক বছর ধরে আমি ইনশাআল্লাহ রুকায়া জানি চিকিৎসা করতেছি, মানুষের সেবা করতেছি এবং পরিপূর্ণ পারফেক্ট আমি হতে পারি নাই। আমি এবং আল্লাহ করতাম, হ্যাঁ, এরকম সৃষ্টিকুল আল্লাহ তাআলা সৃষ্টি করে সেবা করতাম।
পরিপূর্ণভাবে এক মুদাব্বির হয়ে এবং দ্বীনের দায়ী হয়ে যেন হ্যাঁ জমিনের উপরে চলতে পারি এবং কাজ করতে পারি। হ্যাঁ, এই জন্য আমার এই উদ্দেশ্য। এই জন্য আপনার আপনার ভিডিও, আপনার সাথে কথা বলা, আপনার সাথে যেমন অন্তর একটা মিল হয়ে গেছে, যে মিল এক মুসলমান ভাই হিসাবে, হ্যাঁ মুসলমান হিসাবে একটা মিল এটা হয়ে গেছে। এই জন্য অনেক রাখি, অনেক আমার খারাপ বলতেছি না, নিজের একটা পছন্দ অপছন্দের ব্যাপার, ভালো মনে হয় উস্তাদজি। এজন্য আমি চাই পরিপূর্ণভাবে এই এলেম, হ্যাঁ এই জন্য একটা এলেম, এটা পরিপূর্ণভাবে আমি আপনার কাছ থেকে শিখা এবং আপনার হ্যাঁ আন্ডার তাইকা হ্যাঁ মানুষের সেবা করা সুন্নত তরিকায়, আল্লাহ তাআলার হুকুম এবং নবীর সুন্নত তরিকায় যেন আমি কাজটা করতে পারি। এই জন্য আমার উদ্দেশ্য, আপনারা আমার শিখাইবেন, এটা আমার উদ্দেশ্য শিখা আসা।
আল্লাহ কবুল করুক। আল্লাহ আপনার চেহারা তো ভাই আমাদের, আপনার চেহারা তো মাশাআল্লাহ আমাদের গোলাম রব্বানী যুক্তিবাদী গাইবান্ধার হুজুরের মতন চেহারা। আমাদের গাইবান্ধার যোগা ইয়া কি জানি ইয়া বক্তা, ভাইরাল বক্তা। আচ্ছা, তা আরিফুল ভাই বলেন আপনার নাম, থানা, আপনি কেন রুকিয়া শিখতে যাচ্ছেন? ঠিক আছে কবির ভাই ধন্যবাদ, আপনি মিউট করে দেন।
জি, আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ এখন শোনা যাচ্ছে, বলেন।
কেমন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি জনাব, আমার নাম মোহাম্মদ বদরুল হোসেন, আমি আহ, হাফিজ এবং আমার ঠিকানা আহ, জেলা সিলেট, থানা মোগলাবাজার, উপজেলা দক্ষিণ সুরমা। আমি একটা মসজিদের ইমাম এবং খতিব হিসেবে দায়িত্ব পালন করছি আল্লাহর রহমতে। আমার রুকিয়া শেখার করা এবং আহ, মানুষের উপকার করা এবং নিজের এবং আহ, পরিবারের আহ, নিরাপত্তা আহ, যাতে নিশ্চিত করতে পারি সেজন্যই মূলত এটা শেখা।
আল্লাহ কবুল করুক।
আসসালামু আলাইকুম।
আরিফুল ভাই আপনি মিউট করে দেন তো, মিউট এক মিউট করে দেন, নাহলে আওয়াজের সমস্যা হচ্ছে। মিউট অপশনে চাপ দেন তাহলে মিউট হয়ে যাবে। আচ্ছা তারপর হুসেন আহমদ ভাই আপনার বলেন, হুসেন আহমদ ভাই।
আমার বাড়ি হলো সিলেট। আমার আমি একটি মসজিদে ইমামতি করি।
হুম,
আমার রুকাইয়া শিকার কারণ হচ্ছে যে আমি নিজের সেফটি দেওয়া এবং আমার পরিবারের সেফটি দেওয়া এবং সাথে এই মানুষের সেবা করার জন্য, আল্লাহ রাজি খুশি করার জন্য আমার রুকাইয়া শিকার মূল উদ্দেশ্য।
আল্লাহ কবুল করুক। আচ্ছা এমডি ওয়াহিদুল ভাই, এমডি ওয়াহিদুল ভাই বলেন আপনার।
আসসালামু আলাইকুম।
এমডি ওহিদুল ভাই, শুনতেছেন আমাকে ওহিদুল ভাই?
জি ভাই, শোনা যায়?
হ্যাঁ বলেন। নেটের সমস্যা মনে হয়।
বলে আমার নাম মোহাম্মদ ওহিদুল ইসলাম। আমার নাম মোহাম্মদ ওহিদুল ইসলাম, জেলা ঝিনাইদহ, থানা শৈলকুপা। আমি একজন হাফেজ। আমি মাদ্রাসার খেদমতে নাই, পাশাপাশি নুরানিতে আছি। রুকায়ার জগতে আছি আজ দশ বছর। এখানে আমার এখানে প্রতিদিনই আমি চিকিৎসা দিই, লোকজন কম বেশি আসে। পাশাপাশি আমার যে উস্তাদ ছিল উনি মারা গেছে এবং আহ অনেক সময় অনেক কাজ করতে হয়, অনেক সময় অনেক জিনের সাথে পারি না। এরপরে এইভাবে মানুষের খেদমত করে যাচ্ছি। এখন প্রফেশনাল
হুম।
এখন প্রফেশনাল ভাবে আমি তাকে হতে চাচ্ছি এবং মানুষের খেদমত করতে চাচ্ছি এবং আমার পরিবারের সেফটি করার জন্য কাজটা শিখতে যাচ্ছি। আর একটা উস্তাদ যে আপনার কাছে একটা প্রশ্ন থাকবে, সেটা হলো যে আমার যিনি উস্তাদ ছিল উনি মারা গেছে। উনি যখন মারা গেছে, উনি বেঁচে থাকাকালে প্রতি দুই মাস পর পর উনার যত লোক ছিল সবাইকে ডাকতো এবং এক কোরআনের নামাজ শিক্ষা দিত এবং যে সমস্ত তাদের ছিল শিক্ষা দিত। এখন এই কাজটা আমিও করতে চাচ্ছি, তাই এটা কতটুকু ইসলাম সম্বোধন করবে আমাকে একটু জানলে উপকৃত হতাম।
আচ্ছা, আমি পরে আপনাকে জানিয়ে দিচ্ছি বিষয়টা। হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। জননী হলো আমার I ID নাম, আমার নাম হলো মোহাম্মদ আশরাফুল হক।
হুম।
আমি আসলে আরবি লাইনে লেখাপড়া করি নাই, জেনারেল লাইনে। আমি ছোট একটা ব্যবসা করি। আমি নিজেই অনেকদিন থেকে ভুক্তভোগী। আমি আসলে নিজের নিজের সেফটির জন্য এই এই রুকাইয়া শেখার জন্য আর কি আগ্রহ প্রকাশ করতেছি।
আচ্ছা, আল্লাহ কবুল করুক। আচ্ছা, মোটামুটি সবার তো শেষ না? কেউ বাদ আছে কি ভাই? থাকলে বলেন।
আমি সাজিদুর রহমান।
বলেন।
আমার নাম সাজিদুর রহমান। আমি হাফেজের পাশাপাশি কিতাবখানায় পড়তেছি। আমি দীর্ঘ এগারো বছর যাবত আমি নিজের ভুক্তভোগী। আমার পাশাপাশি আমার পরিবারের সদস্যরাও এর মধ্যে আক্রান্ত ছিল। তো আশেপাশে কবিরাজের কাছে যে যত জায়গায় গেছি, বিশেষভাবে শেষ চিকিৎসার আগে চিকিৎসা যেখানে গেছিলাম, উনি ওনার নিজের শরীরে জিন বর করায় চিকিৎসা করে। এরপরে ওখানে যাওয়ার পরে আরো আমার সমস্যা বাড়ছে। পরবর্তীতে রুকিয়া এক- একজনের কাছে রুকিয়া করার পর থেকে সুস্থ। এরপর আমার মাঝে মাঝে সমস্যা হয়, যেখানে থাকি ওই জায়গার মাঝে উপদ্রব করে, আমার পরিবারের মাঝে মাঝে সমস্যা হয়। এর জন্য আমার নিজের নিরাপত্তা, আমার পরিবারের নিরাপত্তা এবং যদি সুযোগ হয় মানুষের সেবা করা, এটাই আমার উদ্দেশ্য।
আল্লাহ কবুল করুক। মুয়াজ্জিন ভাই, আপনার মনে হয় সাক্ষাৎকার বাকি আছে। আর জননী আশরাফুল ভাই, আপনি মিউট করে দেন, মিউট করে দেন আপনার।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জনাব ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আমার জিমেল আইডির নাম হলো মুয়াজ্জিন আলী, আর আমার মূল নাম হলো জাফর সাদিক, মোহাম্মদ জাফর সাদিক। আমি সিলেট জেলার মোগলাবাজার থানা থেকে বলছি। আমার লেখাপড়া সিলেট আলিয়া মাদ্রাসা ফাজিল অনার্স তৃতীয় বর্ষ। আমার এই রুকিয়া শিকার মূল উদ্দেশ্য হচ্ছে প্রথমত আল্লাহ তাআলা এবং তার রসুলের সন্তুষ্টি, পাশাপাশি খেজমতে খলক এবং নিজে এবং নিজের ফ্যামিলির সেফটি, এটাই আমার মূল লক্ষ্য উদ্দেশ্য।
আল্লাহ কবুল করুক। তা বলেন না, বলেন বলেন, অবশ্যই বলতে হবে।
শুনতেছি, এটাই ভালো।
আপনি যেটা বলতেছেন এটাই আপনার নিয়ত, বলেন।
না না ঠিক আছে হুজুর, মানে ওই যে বিষয়, মূল বিষয় হচ্ছে যে আহ, মানে এখানে জয়েন হওয়ার অর্থ হচ্ছে যে কোনা- কোরআন সুন্নাহর আলোকে যে চিকিৎসাটার কথা আপনি বলছিলেন, ওই ওই নিয়তেই শেখা, এটাই আর কি।
আল্লাহ কবুল করুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আপনি এর ওই যে সংকেত দিছিলেন সংক্ষিপ্ত করার জন্য, এই জন্য আমার নাম ঠিকানা বলতে ভুলে গেছিলাম। আমার নাম হচ্ছে শরীফুদ্দিন, আমি দাওরা হাদিস পাশ করছি জামিয়া ইউনিভার্সিটি থেকে, ব্রাহ্মণবাড়িয়া, আর জেলা ব্রাহ্মণবাড়িয়া, আর থানা হচ্ছে আমার নবীনগর।
আচ্ছা, আল্লাহ কবুল করুক। আমার তো ব্রাহ্মণ ভাই অনেক।
জি, আসসালামু আলাইকুম স্যার, আমি রয়ে গেছি। আমার নাম আহ, পিয়ার মাহমুদ, আমার থানা ওসমানীনগর, জেলা সিলেট। আমার এই যে রুকিয়া শিকার উদ্দেশ্য হলো আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টি অর্জনের জন্য, প্রফেশনাল ভাবে রুকিয়া শিখ- শিখে মানুষের খেদমত করার জন্য, আল্লাহ ও তার রাসূলকে খুশি করার জন্য।
আচ্ছা, আল্লাহ কবুল করুক।
আসসালামু আলাইকুম।
আচ্ছা। আর বাদ আছে কেউ ভাই? তারপর মাহমুদ হাসান ভাই আপনার পরিচয় দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমার নাম মাহমুদ হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটা মসজিদে খেদমতে আছি। বাড়ি মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর থানা। নিজ এলাকায় মসজিদে খেদমতে আছি। পাশাপাশি আল্লাহর বান্দাদের কিছু সেবাও করি। আলহামদুলিল্লাহ, মোটামুটি আল্লাহর বান্দাদের সেবা করতেছি। তারপরে এই জগৎটা খুব অনেক দীর্ঘ পথ, অনেক দীর্ঘ, অনেক জিনিস নতুন, তো অনেক জায়গায় নতুন অভিজ্ঞতা আসে। এই কাজের যে অভিজ্ঞতা অর্জনের জন্য মূলত হুজুরের কাছে আবার কোর্স করা। এর আগেও আমি হুজুরের কাছে কোর্স করছি, আমি ডাক্তার মাজহারুল স্যারের কাছে কোর্স করছি। তবে একবার হুজুরের কাছে কোর্স করার পর মনে হলো যে আবার কোর্স করি, তা আবার হুজুরের সাথে যোগাযোগ করে কোর্সে অংশগ্রহণ করলাম। আশা করি সামনে আরো কোর্সে অংশগ্রহণ করব, যতক্ষণ পর্যন্ত হুজুর তার ভিতরে ভিতরে বিষয়গুলো দিবে না দিবে। হুজুর অনেক বিষয় আছে যেগুলো আশা করি ইনশাআল্লাহ হুজুর দিবে দিল থেকে ইনশাআল্লাহ। এই জন্যই মূলত ওস্তাদের মায়ের শেষ রাত্রে, ওই শেষ রাত্রে মায়ের যে বিষয়টি আছে ওই বিষয়
হুম,
নেওয়ার জন্যই মূলত আশা।
আল্লাহ আল্লাহ কবুল করুক, আল্লাহ আমাকেও এলেম দোক, আপনাদেরকেও ঢালার তৌফিক দান করুক।
আমিন আমিন।
আচ্ছা ঠিক আছে।